শুভ সকাল। আলহামদুলিল্লাহ, ছাদ থেকে আমাদের শাকের চাহিদাটা পূরণ হচ্ছে। আজকেও ঘুম থেকে ওঠার পর নামাজ পড়ে আমি ভাবলাম দেখি ছাদে গিয়ে শাক ওঠাতে পারি কিনা। শাক ওঠাতে গিয়ে দেখি দুই দিনই শাক ওঠাইনি, তাতেই আবার শাক খাওয়ার উপযোগী হয়ে গেছে। আবার পরশু দিনই ওঠাতে পারবো, ইচ্ছা করলে কালকে ওঠাতে পারবো। নিজের বাগানের শাক ওঠাতে যে কি ভালো লাগে, এর আগে আপনাদেরকে তো বলেছি। ইচ্ছা করলে আপনারা এই শাকগুলো ছাদের বাগানে লাগাতে পারেন, কারণ এত দ্রুত এই শাকগুলো হয়। একটু যদি আমরা রেগুলার পানি দেই, তাতে করে দেখা যায় যে একদিন এই শাকটা হাফ ইঞ্চি করে বাড়তে থাকে। আর তাজা শাক ওঠানো যে কি মজা, আমার শাক ওঠাতেই ভালো লাগে। দেখেন আবার মানে লোভ সামলাতে পারলাম না, আবার ভিডিও করা শুরু করে দিলাম, যাতে করে আপনারাও দেখতে পারেন। কারণ আমি তো নিজে দেখছি শাক উঠে নিয়ে আসার মজাটা কেমন, আপনাদের সাথে শেয়ার করার জন্য আবার একটু ভিডিও দেওয়া। আমি সবুজ শাক আর লাল শাকটা একসঙ্গে রান্না করি। 3 পদের 4 পদের শাক যদি একসঙ্গে রান্না করা হয় তাহলে শাকের টেস্ট আরও বেশি হয়, কারণ এটা আমরা পরীক্ষিত। আমরা সেদিন বিভিন্ন পদের শাক একসঙ্গে রান্না করেছিলাম, খেতে অনেক টেস্ট হয়েছে। নর্মাল এক পদের শাকের চাইতে বেশি টেস্ট হয় মাশাআল্লাহ। আমি ভাবলাম যে 2 বেডের শাক ওঠালে মনে হয় কম হবে, কিন্তু এক বেডের শাক যখন ওঠালাম তখন দেখতেছি যে না, অনেকগুলো শাক হয়েছে। আরও শাক ওঠাতে ইচ্ছে করতেছিল, কিন্তু জানেনই তো আমার পরিবারের সদস্য মাত্র 3-4 জন, তাতে করে 2 মুঠো শাক হলেই হয়ে যায়। আর হচ্ছে আজকে তো 2 মুঠো শাক উঠাইছি। এখন বাজারে তো দুই আটি শাকও 20 টাকার কমে দেয় না, আর সেই শাকটাতে তো অনেক পানি দেয়, শাক অত টেস্ট হয় না। আমাদের ছাদের শাক খেতে অনেক স্বাদ। আর হচ্ছে আমি আশা করছি আপনারাও ছাদে গাছ লাগিয়ে, মানে শাকের গাছ লাগিয়ে শাক খাবেন। আমি পাটের বেডটা ফাঁকা করে দিলাম, এই এখনই গিয়ে আবার পাটের বীজ বপন করব, কারণ একদিনের জন্য বেড আমি খালি রাখি না, রাখবো না ইনশাল্লাহ, যাতে করে আমার রেগুলার শাকটা খাওয়া হয়। যেই সিজনে যেই শাকটা হয় সেই শাকটাই লাগাবো। আর নর্মালি লাল শাক, সবুজ শাক এগুলো তো হচ্ছে 12 মাস, মানে সব সিজনেই হয়ে থাকে। বাদলে একটু কম হয়। বর্ষার শাকটা হচ্ছে পুঁই শাক, পুঁই শাকটা আমি লাগাবো। অলরেডি পুঁই শাকের গাছ আমার হয়ে গেছে। গাছের পাতাগুলো, ওই পুঁই শাকের কয়েকটা পাতা উঠিয়েছি, ডগাগুলো বেশ বড় বড় হয়েছে। আমি আর পুঁই শাকের বেডে এখন লাল শাক এগুলো দিচ্ছি না, কারণ অলরেডি ওখানে অনেক কয়টা হচ্ছে বীজ বপন করা হয়েছে। কুমড়া শাক, কুমড়ার গাছ, তারপর হচ্ছে বরবটির গাছ, এই জন্য আর ওই বেডে আর শাক দিচ্ছি না। এখন শাকগুলো অন্য বেডে লাগাবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।